আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার হিসাব বিজ্ঞান প্রভাষকের রিটার্নের ধারাবাহিক ক্লাস চলতেছে। তো আমরা বরাবর মতো আজকে আলোচনা করব উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান অর্থাৎ কস্ট অ্যাকাউন্টিং এর চ্যাপ্টারগুলো নিয়ে আমরা সমাধান করব। তো ভিডিওর শুরুতে আমার প্রথম কাজ হচ্ছে কস্ট অ্যাকাউন্টিং থেকে কোন কোন চ্যাপ্টারে ম্যাথ আসতে পারে এবং কতগুলো চ্যাপ্টারে ম্যাথ করতে হবে আগে এই বিষয়টাকে আমাদেরকে ইনশিওর করা। দেখেন, কস্ট অ্যাকাউন্টিং থেকে সাধারণত ম্যাথের যে চ্যাপ্টার বা ম্যাথের যে অধ্যায় এটা হচ্ছে চারটা। একটা হচ্ছে উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান এবং দরপত্র মূল্য মূল্য আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকেন আপনার এখান থেকে সকল প্রশ্ন, মানে এইটা থেকে আপনার কস্ট অ্যাকাউন্টিং এ দশ মার্কের একটা ম্যাথ থাকবেই। তো আমরা নর্মালি জানি যে কস্ট অ্যাকাউন্টিং থেকে আমাদের হচ্ছে বিশ মার্ক আসবে। তো নর্মালি মানে বেসিক্যালি হইতে পারে এমন যে একটা ম্যাথ প্লাস হচ্ছে একটা থিওরি থাকবে, ওকে, এরকমই হওয়ার সম্ভাবনা বেশি, একটা ম্যাথ প্লাস একটা থিওরি। যদি একটা ম্যাথ থাকে সে ওই একটা ম্যাথে মূলত উৎপাদন ব্যয় হিসেব বিজ্ঞান এবং দরপত্র মূল্য থেকে কি আসবে। তো এটা আপনি প্রিপারেশন নেবেন কিভাবে? এটা আপনি প্রিপারেশন নেবেন বিগত সালের নিবন্ধনের দশম নিবন্ধন থেকে একদম আঠারোতম নিবন্ধনের যতগুলো উৎপাদন ব্যয় আসছে প্রত্যেকটাকে দৌড়ে দৌড়ে ইনশাআল্লাহ সমাধান করবেন। আমার প্র্যাকটিক্যালি মনে হয় উৎপাদন ব্যয়ের সাথে দরপত্র মূল্যটা মিক্স হয়ে আসবে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি দিয়ে রাখলাম। পরেরটা হচ্ছে কাঁচামাল, এটা আমরা থার্ড ইয়ারের কস্ট অ্যাকাউন্টিং এ করছি। এখানে আমরা লিফো ফিফি অ্যাভারেজ মেথড এবং ইওকিউর কিছু ম্যাথ আছে, ইকোনমিক্স অর্ডার কোয়ান্টিটি। তারপরও এটা আসার সম্ভাবনা খুব কম। এই চ্যাপ্টার থেকে অঙ্ক আসবে কিনা, এই চ্যাপ্টার থেকে অঙ্ক আসার সম্ভাবনা ফর্টি পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্টের নিচে। আমার মনে হয় যে এই চ্যাপ্টার থেকে অঙ্ক আসার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। তারপর হচ্ছে যারা রিস্ক নেবেন না তারা এই চ্যাপ্টারগুলো করবেন, এই বিষয় টপিকটা করবেন। তো আমাদের পেইড ব্যাচ অবশ্যই টপিকটার ক্লাস দেওয়া থাকবে। আমরা শুধু ফ্রিতে এই এক নাম্বার টপিকের ক্লাস দিব, বাকি যে তিনটা টপিকের ক্লাস আছে ওগুলো হচ্ছে যারা আমাদের পেইড কোর্সটা কিনবে শুধুমাত্র ওরাই পাবে আপনাদেরকে, ঠিক আছে। রেকর্ড ক্লাসগুলো আমি দিয়ে দিব। প্রত্যেকটা টপিকের লিফো ফিফো অ্যাভারেজ এবং ইওকিউ চারোটা টপিকের ম্যাথ আমি সমাধান করাই দিব। আহ মজুরি এবং শ্রম এই চ্যাপ্টার থেকে যদি দুইটা ম্যাথ দেয় আমার মনে হয় যে এখান থেকে দেওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট। এই চ্যাপ্টারটা আমাদের ভালোভাবে করতে হবে। এটা হচ্ছে লেবার চ্যাপ্টারটা আমরা কস্ট অ্যাকাউন্টিং এর চ্যাপ্টার ফাইভে করছিলাম অনার্স থার্ড ইয়ারে। লেবার চ্যাপ্টার থেকে আমরা জানি কয়েকটা নিয়মের ম্যাথ আছে, রোয়ান প্রিমিয়াম প্ল্যান, তারপর হচ্ছে হার্টস প্রিমিয়াম প্ল্যান, এরকম কয়েকটা প্রিমিয়াম প্ল্যানের ম্যাথ আছে। আসার সম্ভাবনা না সরি এটা নব্বই পার্সেন্ট, আসার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট, আসতে পারে নাও আসতে পারে। আমাদের আপনারা যারা কোর্স কিনবেন, ঠিক আছে, আমার যে রেকর্ড কোর্স এবং যে থিওরির যে কোর্সটা কিনবেন, অর্থাৎ আমাদের কিন্তু একটা কোর্স আছে, এটা এটা আমাদের একটা রেকর্ড কোর্স যেখানে আপনি একদম মানে চারোটা টোটালি তো পাঁচটা সাবজেক্ট, আপনি চারটা যে সাবজেক্ট ম্যাথ আছে চারোটা সাবজেক্টের টোটালি পূর্ণাঙ্গ সবগুলো আঠারোটা চ্যাপ্টার আছে, আঠারোটা চ্যাপ্টার আপনি পরিপূর্ণ রেকর্ড ক্লাস পেয়ে যাবেন। বিগত সালের প্রশ্ন প্লাস হচ্ছে আমার ব্যক্তিগত কিছু ম্যাথ নিয়ে, আর হচ্ছে পাশাপাশি আপনি পাঁচটা মানে সাবজেক্টের আপনি থিওরির একটা পিডিএফ পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে একদম কম টাকায় আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। আর তারপর হচ্ছে আমাদের উপরি ব্যয় বন্টন, যদি কোনো কারণে এই কস্ট অ্যাকাউন্টিং থেকে হচ্ছে বিশ মার্কের ম্যাথ চলে আসে তাহলে আমার মনে হয় যে উপরি ব্যয় বন্টন থেকেই দেওয়ার সম্ভাবনা বেশি, আমি এটাকে নাইনটি নাইন পার্সেন্ট দিয়ে রাখলাম। যদি কস্ট অ্যাকাউন্টিং থেকে দুইটা ম্যাথ আসে উৎপাদন ব্যয় বিবরণী এবং উপরি ব্যয় বন্টন, এই দুটো থেকে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। উপরি ব্যয় বন্টনের ভিতরে আমরা জানি চারটা পদ্ধতি আছে, ডিরেক্ট মেথড, ইনডিরেক্ট মেথড, তারপর হচ্ছে সিমুলেশন মেথড যেটাকে আমরা বলি, মানে সহজ ভাষায় যেটাকে আমরা ইকুয়েশন মেথড নামেই চিনি, আর একটা হচ্ছে আন্ডার রিপিটেড মেথড। যদি আপনার পরীক্ষাতে আসে এই আন্ডার রিপিটেড মেথড এবং ইকুয়েশন মেথড, এই দুইটার যে কোনো একটা পরীক্ষা চলে আসতে পারে অথবা দুইটাই আসতে পারে। তো এই হচ্ছে আমাদের চারটা চ্যাপ্টার। আপনি আশা করি একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন যে আমাদের কস্ট অ্যাকাউন্টিং থেকে আমরা কোন চারটা চ্যাপ্টারের উপরে প্রিপারেশন নিব এবং কোনগুলো প্রিপারেশন নিব। আপনি যখন প্রিপারেশনটা শুরু করবেন, আমরা প্রথম দিকে আমরা মূলত এই যে উৎপাদন ব্যয় বিবরণী আর হচ্ছে আমাদের উপরি ব্যয় বন্টন, এই দুইটা চ্যাপ্টার আমরা সলিউশন করব। কারণ আমাদের প্রথম টার্গেট হচ্ছে যেসব চ্যাপ্টার থেকে ম্যাথ আসার পসিবিলিটি বেশি ওইগুলাকে প্রথমে আপনার কন্ট্রোলে নিয়ে আসা, পরবর্তী যেসব চ্যাপ্টার থেকে ম্যাথ আসার সম্ভাবনা কম ওগুলাকে আমরা পরে কন্ট্রোলে নিয়ে আসবো। তো এরপরের যে ভিডিওগুলো আছে এই প্রত্যেকটা ভিডিও আমরা এই চ্যাপ্টারগুলো থেকে চারটা পাঁচটা করে ম্যাথের সমাধান করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের ক্লাসগুলো দেখে থাকেন। যদি কেউ রিস্ক না নিতে চান, <clears throat> আমাদের ইউটিউব চ্যানেলে গুরুত্বপূর্ণ টপিকগুলোর ফ্রিতে ভিডিও দেওয়া আছে। আর আপনার যদি মনে হয় যে না আমি কোনো রিস্ক নিব না, আমার পিডিএফ দরকার, ইভেন হচ্ছে আমার প্রত্যেকটা চ্যাপ্টারের ম্যাথ দরকার, আমি এই আমাদের মেন্টরসের বা হচ্ছে আমার আন্ডারে আপনি থেকে আপনি আপনার প্রিলিমিনারি রিটেন এবং হচ্ছে ভাইবা জার্নিটা কমপ্লিট করবেন, সেক্ষেত্রে আপনি আমাদের ব্যাচটাতে যুক্ত হইতে পারেন। ব্যাচ বলতে আমাদের একটা পেইড ব্যাচ ছিল যেটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছে দিন দিন। তো এটা আমাদের পেইড ব্যাচের একটা ক্লাস, এগুলো যদি আমি ফ্রি করে দিই তবে সবগুলো ক্লাস ফ্রি করা যাবে না, কিছু ক্লাস হচ্ছে রেকর্ড কোর্স হিসাবে থাকবে। তো যারা রেকর্ড ক্লাসগুলোকে নিতে চান তারা হচ্ছে আমার WhatsApp যোগাযোগ করবেন, আমি আপনাকে পূর্ণাঙ্গ রেকর্ড ক্লাসটা দিয়ে দিব ইনশাআল্লাহ।